আলেম মুফতি, সিলেটেই তার বাড়ি, সে আমার এই হাদিসকে আমার শরী কষ্টি পাথরে মিলাদ ও কিয়াম 173 তম পেজের 7 নম্বর দলিল আলোচনা করতে গিয়ে এই হাদিসের সনদ না জেনে সে আমার হাদিসকে বলছে মাউদু, হাদিসকে বলছেন মুনকার, বাতিল। এ কথা বলে সে বুঝাচ্ছে যে আমি বাতিল হাদিস লিখছি, মাউদু হাদিস লিখছি, আমি মুনকার হাদিস লিখছি। এটা বাইহাকির সনদ উনি পড়েছেন, বাজ্জারের সনদ পড়ছেন, অথচ হাদিসটার তিনটা সনদ আছে, দুই সনদে হাদিসটি সহি, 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 দুই সনদে সহি, এক সনদে হাদিসটিকে মুনকার, কেউ কেউ দইফ জেদ্দান বলেছেন। কিন্তু দুঃখজনক হলো সত্য, ওই মুফতি নিজেকে ভাইরাল হওয়ার জন্য, নিজেকে পরিচিতি লাভের জন্য, সস্তা জনপ্রিয়তা অর্জন করবার জন্য ওই মুফতি সাহেব আমার এই মিলাদের বইয়ের হাদিসটিকে সে বলেছে এটা মাউদু, অথচ এই হাদিসটি সহি, সহি, সহি। আমার সাথে যখন দেখা হলো, আমি তাকে জিজ্ঞেস করলাম, আমার হাদিসটিকে যে আপনি মুনকার বললেন, মাউদু বললেন, বানোয়াট বললেন, আপনি কি এটার হাদিসটা তাহকিক করে দেখেছেন? বলে, শায়েখ, আমার তাহকিক ছিল না, আমি পরে তাহকিক করে দেখলাম হাদিসের অন্য সনদে হাদিসটি সহি। সে বলেছেন, আমি বললাম তাকে যে আমি মাফ করে দিতে পারি, আল্লাহ নবী আপনাকে ক্ষমা করবেন না। নবীর সহি হাদিসকে আপনি মাউদু বলে দিলেন, বাতিল বললেন, মুনকার বললেন। কয়, শায়েখ, আমি আমার ভিডিও ডিলিট করে দিয়েছি, আমি আর কখনো এটা বলবো না, আমার এটা জানা ছিল না। আমার কাছেও সে সরি বলে দিয়েছে, এবং আমি বলছি শুধু আমার কাছে মাপ চাইলে হবে না, এটা আল্লাহ নবীর কাছে মাপ চাইতে হবে। কথা বলুন, যদি হিম্মত থাকে ওকে বসান, বলেন তাকে এই হাদিস নিয়ে সে বাহাস করবে কিনা। কথা বলেন। অথচ সহি হাদিসকে সে মৌদু, মুনকার, বাতিল বলে দিল না জেনে না শুনে। তুমি কেন, যখন আমি একটি হাদিসকে বলে দিলাম এই হাদিসটি সহি, যখন আমি বলেছি সহি, মিয়া সাহেব তোমার উচিত ছিল এটাকে আরো ভালো করে খোঁজা। কথা বলুন। খুঁজে যদি না পাই, খুঁজে যদি না পাই, আমি আমার বইয়ের ভূমিকায় লিখে দিয়েছি, আমার কোনো দলিলে কারো সমস্যা হলে আমাকে জানাবেন, আমি সংশোধন করে দিব। আমাকে যদি জানাতো যে শায়েখ বেশি দূরে নয়, কাছাকাছি আমরা থাকি, বেশি দূর নয়, যদি আমাকে জানাতো আপনার কিতাব, লিখিত কিতাবের এই হাদিসটি আপনি সহি বলেছেন, অথচ আমি পেয়েছি হাদিসটি মুনকার, বাতিল পেয়েছি, আপনি যে সহি লেখলেন কোথা থেকে লেখলেন, আমাকে যদি ফোন করতো তাহলে কিন্তু আমি এটা বলে দিতাম, সুন্দর করে তাকে বুঝাই দিতে পারতাম, বলে দিতে পারতাম যে অমুক অমুক কিতাবে আছে। সে এটা না করে আমার একটা ছবি নিয়ে আমাকে ক্রস চিহ্ন দিয়ে, আমার মিলাদ কিয়ামের বইতে ক্রস চিহ্ন দিয়ে বসে এই হাদিসটি মাউদু, অথচ হাদিসটি সহি। তার 14 গোষ্ঠী কবর থেকে উঠে আসলেও এই হাদিসটাকে মাউজু বাতিল প্রমাণ করতে পারবে না। সহি হাদিস, আল্লাহু আকবার বলেন। একটা সহি হাদিসকে যদি বাতিল বলে দেয়, মাউজু বলে দেয়, মুনকার বলে দেয়, তাহলে তার কি শাস্তি? ওই শাস্তি তো তাকে বুঝতে হবে। হাদিসকে যেমন মিথ্যা বললে যেমন শাস্তি, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। মনে রাখবেন, কোনো সহি হাদিসকে মাউজু বলতে যাবেন না। তাহকিক করেন, দেখেন, বুঝেন, শুনেন, তাহলে বুঝতে হবে যে কাজটি করেছে এটার তার উদ্দেশ্য হলো ভাইরাল হওয়া। উদ্দেশ্য কি?
কথা বলুন। সস্তা জনপ্রিয়তা অর্জন করা। আপনি যখন আমার তানকিদ করবেন, আমার সমালোচনা করবেন, সমালোচনা করতে গিয়ে আপনাকে বুঝে শুনে সমালোচনা করতে হবে। আমি একটি হাদিসকে সহি বললাম, সে হাদিসটিকে আপনি কেন মুনকার, মৌজু, বাতিল বললেন? আপনার যদি বুঝে না আসে আমাকে ফোন করতে পারতেন। কথা বলেন। আমি তাকে নসিহত করে দিয়েছি, বাবা এরকম আর কখনো করো না, আলেমদের ব্যাপারে এরকম আর কোনো কখনো করবে না, সাবধান, সাবধান। এটা মনে করো না, এটা মনে করো না যে আলিয়া খালিয়া, এটা মনে করো না। আলিয়ার ছাত্ররা কিছুই পড়ে না তা নয়। আমরা যেমন কওমি পড়া তেমন আলিয়া পড়া। আল্লাহর মেহেরবানি, আমাদের রেজাল্ট পত্রিকায় এসেছে। আমরা কখনো গর্ব করতে চাই না। আমাদের রেজাল্ট পেপার, পত্রিকা, টেলিভিশন, ফার্স্ট ক্লাস ফার্স্ট, এগুলো আমাদের প্রচারিত হয়েছে। আমরা যেমন কওমি পড়েছি তেমন আলিয়া পড়েছি, তেমন ইউনিভার্সিটি পড়েছি, ঠিক তেমনিভাবে গবেষণা আমাদের চলমান। মানুষের তো যে কোনো ধরনের আপনার একটি বুঝ নাও আসতে পারে, তিনি আপনি জানেন, আপনি সাথে সাথে ফেসবুকে দিয়ে দিলেন, ইউটিউবে দিয়ে দিলেন, আমার মান ইজ্জতকে ক্ষুণ্ণ করবার জন্য। মানুষ পাবলিক বুঝবে। এতদিন পর্যন্ত আমি কোনো কথা বলি নাই, যখন দেখলাম যে পাবলিকের কাছে এটা এমনভাবে পৌঁছে যাচ্ছে, মানুষ মনে করবে সত্যি মনে হয় হাদিসটা মাউদু। আল্লাহ নবীর একটা সহি হাদিসকে যারা মাউজু বলতে চায়, আমার কি দায়িত্ব নাই তাদেরকে সচেতন করে দেওয়া? কি বলেন, দায়িত্ব নাই? আমি এতদিন চুপ করেছিলাম, কিছু বলি না, কারণ এটা আমাদের স্বভাব নয়। আমরা একটি প্রতিষ্ঠানের সাথে রিলেটেড, বাংলাদেশের সেরা একটি প্রতিষ্ঠানের সাথে, অন্যতম সেরা যতগুলো প্রতিষ্ঠান আছে তার মধ্যে দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। যেহেতু আমরা একটি দ্বীনি এদারার সাথে সম্পৃক্ততা, এজন্য আমরা কাউকে কখনো হেয় প্রতিপন্ন করা এটা আমাদের স্বভাব নয়। এগুলো আমরা কখনো এই কৃষ্টি শিখি নাই, এরকম গালিগুলাজ আমরা কখনো শিখি নাই। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে তারা এগুলো বাছ বিচার করে না, কাকে কিভাবে তানকিদ করবে, সমালোচনা করবে, এটি আমরা কখনো কামনা করি না, আমরা কখনো এ ধরনের কথা বলি না। মনে রাখবেন, মনে রাখবেন, আমি বাধ্য হয়েছি যখন দেখি যে মানুষ বিভ্রান্ত হয়ে যাচ্ছে, মানুষ বিভ্রান্ত হয়ে যাচ্ছে। এরকম কেউ করবেন না, কেউ করবেন না। ইমাম সুয়ুতি এই হাদিসের ব্যাপারে বলেছেন, ওয়াকাদ জাহার আলী তাখরিজহু আলা আসলিন আখার ওয়া হুয়া মা আখরাজাহুল বাইহাকি আন আনাসিন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্কা আন নাফসি বাদান নবুয়া মা আন্নাহু কাদ ওয়ারাদা আন্না জাদ্দাহু। স্পষ্ট করে বলেছে তার দাদা আব্দুল মুত্তালিব তিনি রসুল্লাহ আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনি আকিকা করেছিলেন, তারপরে তিনি এমনটি করেছেন। তাহলে এটা আমাদের বুঝতে আর বাকি নাই। প্রিয় নবী রসুল আকরাম সাল্লামের শান, মান, ইজ্জত, তাজিম, তাওকির, পোস্ট পজিশন আমরা কি বাড়ায় তুলব কিনা? কি আমার নবীর শান মান উচ্চকিত করব? কি বলেন, উচ্চকিত করব? আমরা ইনশাআল্লাহ উচ্চকিত করব।